দীপকদার আমন্ত্রণে এই প্রথম আমি অংশগ্রহণ করছি এখানে। অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন, তারা তাদের শিল্প এখানে তুলে ধরবেন, ধরছেন। দীপকদা কয়েকদিন আগে একটি কবিতা আমার হোয়াটসঅ্যাপে পোস্ট করেছে। সেখান থেকে বুঝলাম দীপক দা শুধু সাংবাদিক নন, একজন ভালো প্রেমিক। কবিতাটি প্রেমের এবং কবিতাটি সুরারোপ করে গানে রূপান্তরিত করার জন্য বলেছে। আসলে এই ধরনের গান আমি কোনোদিন করিনি, সেই জন্যে একটু সমস্যায় ছিলাম, দীপকদাকে লুকিয়েও ছিলাম। উনি বললেন যে যদি কিছু কাটছাট করে হলেও এটাকে দাঁড় করানো যায়, আপনি চেষ্টা করুন, আমার জীবনের একটা মূল্যবান সম্পদ হবে। যাই হোক, এখন লেখাটা এদিক ওদিক করে যেখানে দাঁড়িয়েছে সেটা আগে একটু পড়ে দিই। কোথা যাও বন্ধু, কতদিন দেখিনি তোমারে, যত দূরে যাও কেন মনে পড়বে আমারে, কতদিন দেখিনি তোমারে। তোমার বাড়ির সামনে গিয়ে মারি উঁকি, একবার ফিরে চাও অপরূপ ওই মুখ দেখি। দুঃখ যদি দিয়ে থাকি ক্ষমা করে দাও আমারে, কতদিন দেখিনি তোমারে। ভালোবাসার তীর মারলে সেদিন এই বুকে, ঝিনুক ফোটা সেই সাগর বেলায়, ভুলবে কি সেই বন্ধুকে? হে প্রিয় আমার, অভিমান ভুলে এসো ফিরে, কতদিন দেখিনি তোমারে। তুমি চাঁদ, তুমি তারা, তুমি পাহাড়ি ঝর্ণা যে, মন চায় কিছু কথা বলতে তোমায়, এসো কাছে। বাড়িয়ে দিলাম হাত সুমধুর পথের মিনারে, কতদিন দেখিনি তোমারে।
এখন আজকে সকালে একটু চেষ্টা করছিলাম এটাকে একটু সুরে বাঁধা যায় কি। স্বাভাবিকভাবেই ভুলচুক হওয়াটাই স্বাভাবিক। তাছাড়া নিজে নিজে আনমনে করেছি, কি তাল হবে কিভাবে হবে সেটাও জানি না। যদি তালে যায় বাজাবেন, না হলে বাজাবেন।
কোথা যাও বন্ধু, কতদিন দেখিনি তোমারে, কতদিন দেখিনি তোমারে। কোথা যাও বন্ধু, কতদিন দেখিনি তোমারে, কতদিন দেখিনি তোমারে। যত দূরে যাও কেন মনে পড়বে আমারে, যত দূরে যাও কেন মনে পড়বে আমারে, কতদিন দেখিনি তোমারে। কোথা যাও বন্ধু, কতদিন দেখিনি তোমারে, কতদিন দেখিনি তোমারে। তোমার বাড়ির সামনে গিয়ে মারি উঁকি, তোমার বাড়ির সামনে গিয়ে মারি উঁকি, একবার ফিরে চাও অপরূপ ওই মুখ দেখি। তোমার বাড়ির সামনে গিয়ে মারি উঁকি, একবার ফিরে চাও অপরূপ ওই মুখ দেখি। দুঃখ যদি দিয়ে থাকি ক্ষমা করে দিও আমারে, কতদিন দেখিনি তোমারে। কোথা যাও বন্ধু, কতদিন দেখিনি তোমারে, কতদিন দেখিনি তোমারে।
ভালোবাসার তীর মারলে যেদিন এই বুকে, ঝিনুক ফোটা সেই সাগর বেলায়, ভুলবে কি সেই বন্ধুকে, ভুলবে কি সেই বন্ধুকে? তুমি চাঁদ তুমি তারা, তুমি চাঁদ তুমি তারা, তুমি পাহাড়ি ঝর্ণা যে, মন চাই কিছু কথা বলতে তোমায় এসো কাছে। তুমি চাঁদ তুমি তারা, তুমি পাহাড়ি ঝর্ণা যে, মন চাই কিছু কথা বলতে তোমায় এসো কাছে। বাড়িয়ে দিলাম হাত সুমধুর পথের কিনারে, কতদিন দেখিনি তোমারে। যাও বন্ধু, কতদিন দেখিনি তোমারে, কতদিন দেখিনি তোমারে। যত দূরে যাও কেন মনে পড়বে আমারে, কতদিন দেখিনি তোমারে। কোথায় যাও বন্ধু, কতদিন দেখিনি তোমারে, কতদিন দেখিনি তোমারে। যত দূরে যাও কেন মনে পড়বে আমারে, কতদিন দেখিনি তোমারে। কোথায় যাও বন্ধু, কতদিন দেখিনি তোমারে, কতদিন দেখিনি তোমারে।
Smart News Bangla. Smart News Bangla.